শুরু করা যাক আজকে সেই স্টোরি। চলো, যিনি এই শাঁখা পরাচ্ছেন তিনি হচ্ছেন শাঁখারি বাবু, আর ওনাকে আমরা সবাই দাদু বলে ডাকি। আর উনি এসেছিলেন বোনকে শাঁখা পরাতে। আর এইটাই আমি তোমাদের সঙ্গে পুরো জিনিসটা শেয়ার করার চেষ্টা করলাম বা বলার চেষ্টা করলাম। এটা ছিল মেয়েদের একটা বড় অংশ বা অঙ্গীকার, যেটা সারা জীবন একটা বন্ধনকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার একটা বন্ধন। তো এখানে সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তো উনি বললেন যে এখানে একটু প্রণাম করে নাও। তো যথারীতি বোন সেখানে প্রণাম করে নিল।
বাবান টাকা।
দাঁড়াও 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 না, টিয়ারও পরায়নি না। দাঁড়াও দাঁড়াও।
এটা ছিল আমার মেয়ে, তার অবস্থা শুধু দেখতে থাকো তোমরা।
দেখে নাও, আবার সে সব খুলে যাবে।
ভাঙি পকাও, ভাঙি পকাও, তার ফটোটা ভাঙি।
ওখানে দাঁড়াবে, পয়সা পাবে। ওখানে দাঁড়া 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 দাঁড়া। ওলে বাবা লে, ওলে দাঁড়া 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 দাঁড়া। তো সেটাই নিয়ে
তার চুলটা কেটে পুরো বাজে করে দিলেন।
বেশ ভালো লাগছে না কত
হ্যাঁ, কি চুল কাটিয়েছে দা? কে তা? আচ্ছা, হ্যাঁ, বৃষ্টিকে পুরো পাগলি মতন লাগছে দা। সে পাগলি যেরকম হাতে তাড়ি বাজায় না, সে টিভি এর আচ্ছা ইয়ের সিরিয়াল।
ছোট ছোট টাকা, ছোট টাকা।
নাচো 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 নাচো।
এখন রেকর্ডিং চলছে।
হ্যাঁ, কাকিমার প্রিয় গান। কাকিমা কই ধরে আনো।
বলতে বলতে এদিকে বরেদের বাড়ি থেকে তত্ত্ব চলে এলো আর সবাই হাতে হাতে করে নিয়ে আসছে। এটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করলাম। ঠিক এদিকে সবাইকে ঘরের ভিতরে বসার প্রোগ্রাম করা হয়েছে। যেহেতু বাইরে বৃষ্টি পড়েছে আর সেভাবে প্যান্ডেল করা হয়নি, সেই জন্য ঘরের ভিতরে বসার প্রোগ্রাম করা হয়েছে। আর এদিকে সবাইকে এই ঘরের ভিতরে বসানো হয়েছে এবং যতগুলো তত্ত্ব এসেছিলো সেগুলো বাইরে বের করে দেওয়া হয়েছে এবং পুরো জিনিসটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
হাত দে আর একটা, এটা দিব, এটা নিব আমি, এটা এটা দাও দাও।
নাকি আংটি পরে দিয়েছে?
খাই আংটি খাই, আংটি খাই। বাবা
লক্ষ্য করবে আবার মুখে টুকে না দেয়।
ইনি হচ্ছেন মেজ বোনের কাকিমা। তো উনি খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে আশীর্বাদ করলেন এবং সমস্ত জিনিস দিয়ে আশীর্বাদ করছেন এবং তার সঙ্গে দূর্ব, চাল, ধান, ফুল সমস্ত জিনিস দিয়ে আমার এই মেজ বোনকে আশীর্বাদ করছেন, যাতে ভালোভাবে সে যেখানে যাচ্ছে যেন সবাইকে নিয়ে চলতে পারে। ও বাড়ির পরিবার বা আমাদের বাড়ির পরিবার সবাই যেন সুখে শান্তিতে যেন ও গুছিয়ে গাছিয়ে নিতে পারে, এটাই সবাই ওকে আশীর্বাদ করছেন। এবং উনি হচ্ছেন এই মেজ বোনের কাকিমা। তো একটু একটু করে বা একটা একটা করে জিনিস খুব সুন্দরভাবে আশীর্বাদ করলেন। তো এরপর ইনি হচ্ছেন বৌদি, মানে ওই আমার এই মেজো বোনের বৌদি। তো উনিও আশীর্বাদ করলেন। সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে একটু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো চলো দেখতে থাকো ততক্ষণে। আর এখানে পুরো জিনিসটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
সাজিনি, আমার ইয়ে করবে না, যখন সাজিনি।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, আমার বাবা জিজ্ঞেস কর। বেশি করে করো। I am the cameraman.
আর এইদিকে এই যে ভাই, এখানে মামা সবাই বসে আছেন। এখানে পিসিমাকে দেখো কীভাবে স্টাইল, মানে আমি ক্যামেরা করছি বলে আমার দিকে কীভাবে তাকাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে পুরো জিনিস তুলে ধরার চেষ্টা করলাম। আর এরা হচ্ছে মেজো বোনের ফ্রেন্ডস। আর এইদিকে দেখতে পাচ্ছ সবাই বরেদের বাড়িতে আমাদের পক্ষ থেকে হয়ে যাচ্ছে, ভাই মামা আর সবাই। তো চলো ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এখানে আমরা শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণ তোমার সবাই ভালো থাকো। সবাই বলো আমার সঙ্গে রাধে রাধে।